আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি
শেখ, আমি সৌদি আরব রিয়াদ থেকে।
মাশাআল্লাহ, বলেন।
শেখ, গত সপ্তাহে আসছিলেন রিয়াদে, কিন্তু যেতে পারি নাই, খুব দুঃখিত সময় স্বল্পতার কারণে।
ইনশাআল্লাহ হায়াত বাকি তো মোলাকাত বাকি, ইনশাআল্লাহ আবার দেখা হবে ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খাইর।
আর প্রথমে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাচ্ছি বিভিন্ন ওয়াসওয়াসা থেকে। আমার প্রশ্নটা হচ্ছে, সালাতের মধ্যে অনেক সময় সানার পরে দেখা গেছে যদি আল্লাহুম্মা বাঈদ বাইনা সানাটা পড়ি, তো হয়তো ভুলে যায় যে আমি সূরা ফাতিহা পড়ছি কিনা, আমি অন্য কোনো সূরা চালু করে দিই। তো এই অবস্থা যখন আমার মন স্মরণ হয়, তখন কি আমি এই অবস্থা স্মরণ হয় কি আমি কি আবার নতুন করে তাকবীর সালাত পড়তে হবে নাকি সূরা ফাতিহা পড়তে হবে? এটা আমরা জানাবেন।
যদি সূরা ফাতিহাতে সন্দেহ হয় যে সূরা ফাতিহা পড়লাম কি পড়লাম না, তো সূরা ফাতিহা পড়া যেহেতু রুকন ফরজ, সূরা ফাতিহা ছাড়া সালাত হয় না, এই জন্য সন্দেহ মুক্ত হয়ে যাবেন, পুনরায় পড়ে নেবেন। তকবীরে তাহরিমা দিতে হবে না, তকবীর যে আগেরটা দিয়েছেন ওটা আপন জায়গায় ঠিক আছে। সানা পড়েছেন, ইস্তেগফার দোয়া পড়েছেন, আর তারপরে যদি সন্দেহ হয় তাহলে পুনরায় সূরা ফাতিহা পড়ে নেবেন। সূরা ফাতিহার পর অন্য সূরার ক্ষেত্রে সন্দেহ হলে অন্য সূরা পড়া সুন্নাত, তাহলে কোনো প্রয়োজন নেই, পড়লেন পড়লেন, আর না হয় না পড়লেন। জি, পড়ে নেওয়া ভালো। জি, আল্লাহু আলাম।
জাযাকাল্লাহ খায়ের। আমি দুঃখিত, ভাইয়ের নাম ভুল নাম মেনশন করায়, ওনার নাম ছিলেন শফিউল্লাহ, প্রশ্ন করেছিলেন।
জি,
জাযাকাল্লাহ খায়ের। তো এই পর্যায়ে প্রশ্ন করবেন আর রোকসানা ইসলাম, আপনি প্রশ্ন করুন। রোকসানা ইসলাম, ফোনটা আনমিউট করে নিন, প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কোথায় বলছেন?
আমি গাজীপুর, বাংলাদেশ গাজীপুর থেকে।
মাশাআল্লাহ, বলেন।
ভাইয়া, এই যে আজান হওয়ার পরে আজানের সাথে তো আজানের উত্তর দেই, তারপরে উত্তর শেষ করে মানে আজানের জবাবটা শেষ করে যে তিনবার কি আস্তাগফিরুল্লাহ পড়ার নির্দেশনা আছে, না ওটা বেদাত হবে?
না না, আমার জানা নাই যে আস্তাগফিরুল্লাহ পড়া এখানে আছে, সুতরাং আজানের পরে আস্তাগফিরুল্লাহ পড়বেন না, যেটা নাই সেটা পড়লে বিদাত হবে। হ্যাঁ, আল্লাহ রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কায়িমাতি মুহাম্মাদিন ওয়াসিলাতু ওয়াল ফাদিলা ওয়া বাসুহু মাকামাম মাহমুদা আল্লাযী ওয়াদ্দা, এটি আছে। রাযীতু বিল্লাহ রাব্বান ওয়া বিল ইসলাম দীনান ওয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়ান ওয়া রাসূলান, এটি গবেষক ওলামারা বলছেন আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহর পরে পড়লে ভালো বেশি, এটি আমি করি। আর এটাই হচ্ছে সেখানে বাজ রাহিমাহুল্লাহর কথা। আর হাদিস একটি এটাই প্রমাণ করে, সুতরাং এটা বেশি ভালো। কিন্তু কেউ যদি মাসলা না জানে অথবা এর উপর আস্থা না হয় তো আজানের শেষেই পড়ুক। আর দরুদ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহ বারিক আলা মুহাম্মদ, এই পড়বেন আর কি, ইন্নাকা হামিদুম মাজিদ। জি
এ পর্যায়ে প্রশ্ন করবেন মোজাম্মেল হোসেন, আপনি প্রশ্ন করুন।
সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
সম্মানিত সাহেব, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। বলেন, কোথা থেকে বলছেন?
জি, আমার প্রশ্ন, ইদানিং অনেক সালাফি বাইরা দেখছি শায়েখ আহমদুল্লাহ
কোথা থেকে বলছেন? সিলেট? সিলেট থেকে বলছেন নাকি?
জি, সৌদি আরব তায়েফ থেকে বলছি, সৌদি আরব তায়েফ থেকে।
ও আচ্ছা আচ্ছা, বলেন।
তো আমার প্রশ্নটা হইলো, ইদানিং অনেক সালাফি মানহাজের অনেক যুবকরা দেখছি ফিতনাতে নিমজ্জিত হচ্ছে, যেমন কামাল উদ্দিন জাফরি, এই শাহ আহমদুল্লাহ, ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারের বই পড়ে আবার অনেকে ওনাদের কাছ থেকে ইলম নিতে চায়। এই ব্যাপারে আপনার উত্তম নসিহত কামনা করছি।
হুম। সালাফি দাবি করলে শুধু সালাফি হয় না, অনেকেই হয়তো জন্মগত আহলে হাদিস, কিন্তু তারা জামাত ভক্ত অথবা মওদুদি ভক্ত অথবা আপনার তবলিগ ভক্ত থাকতে পারে। হ্যাঁ, ধানে কিছু চিটা থাকবে, এগুলোও আছে, যদিও তাদের সংখ্যা কম আলহামদুলিল্লাহ। যদি দিন চর্চা করে, সহি সুন্নাহ চর্চা করে এবং ওলামা ইকরামদের কাছ থেকে, কোরআন সুন্নাহ আলেমদের থেকে দিন শিখে, তাহলে কখনো বিভ্রান্ত হবে না। কিন্তু এরা দিন শিখে না। আর একদল আছে নতুন নতুন হেদায়েত হয়ে আসছে, এখনও রাস্তায়, হ্যাঁ, মধ্যপথে আছে, কিছুটা অ্যাডভান্স হয়েছে। আমরা ওদেরকে সহি আকিদার অনুসারী বলছি, কিন্তু আসলে সহি আকিদা মানহাজ এখনও তারা বুঝেনি। বেদাত থেকে উঠে এসে হয়তো একটু উঁচা জায়গায় এসেছে, কিন্তু পুরোপুরি হ্যাঁ রাজপথে আসেনি, সিরাতে মুস্তাকিমে তৌহিদ সুন্নাতের পথে আসেনি, সহি মানহাজে আসেনি, যার ফলে এরা বিভিন্ন বেদাতি আলেম বা বেদাতি বক্তাদের অনুসারী হয়ে যায়। তো এই হচ্ছে অবস্থা বর্তমান যুগে। বিশেষ করে দাওয়াতি কাজ হয়েছে আলহামদুলিল্লাহ। আর যারা বেদাতি পরিবার বা বেদাতি সমাজে ছিলেন এবং বিভিন্ন বেদাত এবং শিরকে জড়িয়েছিলেন, তারা ধীরে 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 হেদায়েত হয়ে আসছেন, কিন্তু একসাথে সব কিছু তা জানতে পারেন না, যার ফলে অনেক সময় কিছুটা আকীদা সংশোধন হলে, কিছু ফিকহি মাসলায় সংশোধন হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে মানহাজের কিছুই বুঝে না, যার ফলে মনে করে যে এই জামাতের মাধ্যমে হয়তো ইসলামের খেদমত হবে, এই মওদুদীবাদের মাধ্যমে, কিন্তু তারা বিভ্রান্তিতে আছে। অথবা এই তবলিগের মাধ্যমে মানুষের হয়তো সংস্কার সংশোধন হবে, কিন্তু তারা সুফি ইজমের আর বিভিন্ন শিরক বেদাতে জড়িয়ে আছে, বিভিন্ন গোমরাহিতে। তো আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত অনিষ্ট থেকে হেফাজত করুন এবং সঠিক বুঝদান করুন। যারা রাস্তায় আছেন এখনও হেদায়েতের পথে, আল্লাহ তাদেরকে পুরোপুরি হেদায়েত দান করে দেন। জন্মগত যারা আহলুল হাদিস সালাফি, তাদেরকে পুরোপুরি সালাফি হয়ে জীবনযাপনের তৌফিক দান করুন। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আর খাঁটি মুসলিম হতে হলে কোরআন সুন্নাহ নির্ভেজাল অনুসারী হইতে হবে, মানহাজে সালাফ সাহাবায়ে কেরাম তাবেঈন তাবা তাবেঈনদের অনুসারী হইতে হবে। আল্লাহ সকলকে তৌফিক দান করুন। জি।
আমিন। প্রশ্ন করবেন উম্মে আদিবা তাসনিম, আপনি প্রশ্ন করুন।
জি, উম্মে আদিবা তাসনিম, ফোনটা আনমিউট করে নিন, প্রশ্ন করুন। আমরা এক পর্যায়ে আরেকজনকে সুযোগ করে দিচ্ছি, প্রশ্ন করবেন। শিমুল হুদা সিদ্দিক, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি,
সালাতের ক্ষেত্রে হচ্ছে আপনার আমরা তাশাহুদে, আমি ঢাকা বাংলাদেশ থেকে বলতেছি।
কোথা থেকে বলছেন? জি বলেন।
সালাতে হচ্ছে আপনার বৈঠকে আমরা যখন আঙ্গুল নাড়াই তাশাহুদ পড়ার সময়, এটা কি সালাম ফেরার আগ পর্যন্ত নাকি সালাম শুরু করবো তার আগ পর্যন্ত নাড়াবো?
যতক্ষণ পর্যন্ত আপনি দোয়াগুলি আত্মাহাত পড়বেন আর তারপরে সালাত ইব্রাহিম, দুরুদ ইব্রাহিম পড়বেন, তারপর দোয়া মাসুরা পড়বেন, হিলাতে থাকবেন, এটাই বেশি সহি শুদ্ধ মত। কিন্তু এগুলো ফিকহি মাসলা, আর এই ক্ষেত্রে বাড়াবাড়ির কোনো প্রয়োজন নেই। কেউ যদি কয়েকবার শুধু হিলায় যথেষ্ট। হ্যাঁ, বিশেষ করে কেউ অনেক ওলামারাই বলছেন, সালাফি ওলামারা, যে যখন তৌহিদ বা আল্লাহর কথা, আল্লাহর কাছে কিছু চাওয়ার কথা বা তাওহিদ, আল্লাহর নাম যখন আসবে, যেমন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহর জিকির যখন আসলো, আল্লাহর নাম আসলো, তখন শাহাদাতের আঙ্গুল উঠালেন, ইশারা করলেন। আর কেউ কেউ বলছেন যে দোয়া পড়তে থাকেন আর হিলাতে থাকেন। সুতরাং এসব ইখতিলাফে বেশি বাড়াবাড়ি না করে যদি কেউ করে, যে কন্টিনিউ করে, এটা সবচাইতে ভালো। কিন্তু কেউ দু চারবার হয়তো আল্লাহর নাম, আল্লাহর জিকির যখন আসলো, আল্লাহর কাছে কিছু চাওয়া আসলো, তখনই শুধু অর্থ বুঝছে, আর সেই সময়গুলোতে হিলালো, এটাই যথেষ্ট। জি, কিন্তু শুধু লা ইলাহা ইল্লাল্লাহতে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ অথবা আশহাদুতে উঠাবো, যেমন শাফি বা হানাফি মত, এই মতগুলির কোনো দলিল নেই যে একটি জায়গায় একবার শুধু ইশারা করব আশহাদু, যেমন শাফিরা বলছেন, অথবা লা ইলাহা ইল্লাল্লাহতে যেমন হানাফির বলছেন, এর কোনো দলিল নেই। জি, আল্লাহু আলাম। জি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে সাহাবীরা বলছেন যে কানা ইউহাররিকুহা ওয়া ইয়াদুবিহা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিলাতেন এবং তা দিয়ে দোয়া করতেন। তাহলে শাহাদাতের আঙ্গুলের মিল আছে দোয়ার সাথে, তাহলে দোয়া হচ্ছে পুরোটাই দোয়া, সুতরাং দোয়া করতে থাকতেন এবং আঙ্গুল দ্বারাও তিনি দোয়া করতেন আঙ্গুলের ইশারাতে। আল্লাহ তাআলা আলাম, এটি হাদিস প্রমাণ করে। জি
জাযাকাল্লাহ খায়ের। হ্যাঁ, প্রশ্ন করবেন আফরোজা জাহান, আপনি প্রশ্ন করুন। জি, আফরোজা জাহান, আপনি প্রশ্ন করুন।
আকর্ষণ করি। ইনশাআল্লাহ নাম মেনশন করার সাথে সাথে ফোনটা আনমিউট করে প্রশ্ন করুন। আফরোজা জাহান, আপনাকে শেষবারের মতো সুযোগ দিচ্ছি। জি, প্রশ্ন করুন, আপনার ফোন আনমিউট হয়েছে। জি, আপনার সাউন্ড অস্পষ্ট, মাইকটা ঠিক করে নিন, আপনাকে আমরা শুনতে পাচ্ছি না। আফরোজা জাহান।
শোনা যাচ্ছে না কেন?
জীবন, আপনার সাউন্ড ক্লিয়ার না, এখন বলুন।
জি। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। বলেন, কোথা থেকে বলছেন?
জি, আমি ঢাকা বাংলাদেশ থেকে বলছি। শেখ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখুন আপনাদের। বলেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করছি। আমি অনেক দিন ধরে চেষ্টা করছি, আল্লাহর হুকুম হয়নি, কোনোভাবে প্রশ্নটা করতে পারিনি। আজকে আল্লাহর হুকুম হয়েছে। আমার আব্বা উনি মারা গেছেন ৮ বছর, কিন্তু আমরা যখন ছোট ছিলাম সে মাইজ ভান্ডারের মুরিদ ছিল।
ও
তো তখন খুব একটা বুঝতাম না, কিন্তু যেটা বুঝতে পারতাম যে এটা মানে নামাজ পড়তেন না সে, উনি খুবই রকচটা মানুষ ছিলেন, সে নামাজ পড়তেনই না, সত্যি কথা যেটা।
আল্লাহ মুস্তান।
মসজিদে যেতে বললে সে বিভিন্ন বাহানা করতেন যে মসজিদে গেলে সে পড়ে গিয়ে পা ভেঙে যায়, তার জুতা হারায় যায়, মানে বিভিন্ন ধরনের সমস্যা ছিল।
হুম।
কিন্তু এখন বড় হয়ে যখন শিরক বুঝতে পারলাম, তখন তো বুঝতে পারতেছি যে আব্বা সারা জীবন শিরক করে গেছেন এবং সে কাফির ছিলেন। এখন আমার কষ্ট এবং আমার প্রশ্ন হচ্ছে, আমি ইব্রাহিম আলাইহিস সালামের আপনার কাছ থেকে একটা বয়ান শুনেছিলাম যে ওনার বাবা যখন জীবিত ছিল ততক্ষণ সে তার বাবার জন্য দোয়া করতেন, এবং কাফিরের অবস্থায় যখন সে মৃত্যুবরণ করলেন তার বাবার জন্য সে দোয়া আর করতেন না। এখন আমি আমার আব্বার জন্য কি দোয়া করলে গুনাহগার হব বা কিভাবে করব? তো তার দুই তিনটা ভালো গুণ ছিল। আমার আব্বা সারা জীবন হালাল উপার্জন করেছেন এবং সে সবসময় সত্য কথা বলতেন, এটা মানে স্বীকার করতেই হবে, এবং সে মানুষের খুব উপকার করতেন। কিন্তু আল্লাহর বিষয়ে সে খুব উদাসীন ছিলেন এবং মৃত্যুর আগে সে খুব কষ্ট পেয়ে মারা গেছেন।
আস্তাগফিরুল্লাহ। হুম
উনি 2 বছর পর্যন্ত বিছানায় একেবারেই পড়েছিলেন। মৃত্যুর আগে তার পিঠে ঘা হয়ে গেছিল। এখন আমি আব্বার কাছে ছিলাম না, মৃত্যুর সময় কি তাকে কেউ তওবা করাইছে কিনা বা সে আল্লাহর কাছে মাফ চেয়েছে কিনা, আমি সেটা খুব বেশি ভালো জানি না।
হুম
মানে আমি অনেক দেরিতে শিরক বুঝতে পারতাম, কিন্তু বেদাতটার মধ্যে ছিলাম।
হুম জি
আমার জন্ম খুব একটা ভালো ফ্যামিলিতে হয় নাই।
হুম যা
বাবা তো ছিলেন, মা অবশ্যই, মা নামাজ পড়তেন সারা জীবন, কিন্তু বেদাত অনেক বেশি ছিল। আল্লাহ আপনার ভালো করুক, মন থেকে দোয়া করে আপনি যেন জান্নাতুল ফেরদৌস পান।
আমিন,
আপনার উসিলা, আপনার মাধ্যমে আমি অনেক কিছু জানতে পারছি। আমাকে একটু জানাবেন দয়া করে, আমি আমার আব্বার জন্য মানে
আলহামদুলিল্লাহ। ঠিক ঠিক আছে, ঠিক আছে, জি জি জি, ঠিক আছে, ঠিক আছে, বলছি ইনশাআল্লাহ।
কিভাবে আব্বার জন্য দোয়া করবো।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে ইরশাদ করেছেন, মা কানা লিন-নবী ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিনা ওয়ালাউ কানু উলি কুরবা মিন বাদি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। নবীর জন্য সমীচীন নয়, এবং ওয়াল্লাযীনা মাআহু, হ্যাঁ, মা কানা লিন-নবী ওয়াল্লাযীনা আমানু, এবং মুমিন মুসলিমদের জন্য সমীচীন নয়, উচিত নয় যে আন ইস্তাগফিরু লিল মুশরিকিন, মুশরিক বড় শিরকের অবস্থায় যারা দুনিয়া থেকে চলে গেছে তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবে। মিন বাদি মা তাবায়্যানা, যখন তাদের জন্য সুস্পষ্ট হয়ে গেছে যে আন্নাহুম আসহাবুল জাহিম, তারা জাহান্নামের অধিবাসী। কখন এটা স্পষ্ট হয়? যখন আপনি নিশ্চিত জানতে পারবেন যে মরণের মুহূর্ত পর্যন্ত সে শিরকি আকীদা, কুফরি আকীদা, এ মাজারের আকীদা, আটরশি মাইজ ভান্ডারের আকীদা, শাহজালালের আকীদা, এরা দিতে পারে নিতে পারে, এইসব আকীদার কুফরি শিরক নিয়ে দুনিয়া থেকে চলে গেছে। এটা যদি নিশ্চিত জানেন তাহলে তখন জায়েজ নয়, তখন জায়েজ নয় দোয়া করা। কিন্তু যেমনটা বললেন যে তিনি, যেহেতু আপনার আব্বার কথা, সেই জন্য আমি একটু ভালো করে বলছি, বিষয়টা বোঝার চেষ্টা করুন। এটা হচ্ছে শরীয়তের বিধান যে মুশরিকের জন্য দোয়া করা জায়েজ নয়, দোয়া করা জায়েজ নয়, তার যতই ভালো দিক হোক। এখন মাদার টেরেসা যাকে বলা হচ্ছে, তার তো অনেক ভালো দিক আছে, তাই বলে তার জন্য দোয়া করা জায়েজ মোটেই জায়েজ নয়, হারাম দোয়া করা। ঠিক ওই রকমই জনকল্যাণমূলক কাজ অনেক কাফের করছে, হ্যাঁ, অনেক ভালো কাজ করেছে, তাদের জন্য কি দোয়া করা জায়েজ? মোটেই জায়েজ নয়, মোটেই জায়েজ নয়, হারাম। ঠিক ওই রকম মুসলিম সমাজে যারা বড় শিরক কুফরিতে লিপ্ত থেকে ওই অবস্থায় চলে গেছে, নিশ্চিত জানতে, তাদের জন্য দোয়া করা জায়েজ নয়, আল্লাহর উপর ছেড়ে দিতে হবে, আল্লাহ ভালো জানছেন। কিন্তু আপনার আব্বার যে বিষয়টি বললেন শেষখানে, সেটা হচ্ছে তিনি শেষ জামানা পর্যন্ত সলাত আদায় করেননি, কিন্তু 2 বছর খুব অসুস্থ বিছানায় পড়ে থেকেছেন, আর তারপরে কষ্ট পেয়ে মারা গেছেন। এই যে শেষ সময়টা সম্পর্কে কি আপনি নিশ্চিত যে শেষ মুহূর্ত পর্যন্ত তিনি এই শিরকি কুফরি আটরশি মাইজ ভান্ডারির আকীদা নিয়েই সে এটাই লালন করে মারা গেছে? এটা যদি নিশ্চিত থাকেন তাহলে আপনার জন্য দোয়া করা উচিত হবে না। কিন্তু যদি আপনার জানা নেই শেষখানে কি হয়েছে না হয়েছে, এত বিস্তারিত জানা নেই, তাহলে আসল হচ্ছে যে সে জন্মসূত্রে মুসলিম, আর হতে পারে যে সে শেষখানে যখন আল্লাহর আযাবের সম্মুখীন হয়েছে, কষ্ট পেয়েছে, তখন তওবা করে নিয়েছে, আল্লাহকে হয়তো ডেকেছে। এসব গায়েব অদৃশ্যের কথা আমাদের যখন জানা নেই তখন আমরা দোয়া করব, দোয়া করতে পারবো। কিন্তু দোয়া করা মানেই যে আল্লাহ কবুল করে নেবে এটাও জরুরি না। যদি তিনি সেই দোয়ার যোগ্য হন তাহলে আল্লাহ কবুল করবেন, আর না হলে কখনো আল্লাহ দোয়া কবুল করবেন না। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইবনে উবাইয়ের জানাজাতে যাচ্ছে, জানাজায় হাজির হলেন, তো ওই মর্মে সূরা তওবাতে আল্লাহ বলছেন যে ইন তাস্তাগফির লাহুম সাবঈন ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম। হে নবী, আর ইবনে উবাই মুনাফিক, যে মুনাফিকদের নেতা মদিনার, এত বড় মুনাফিক, কপট, আকীদার মুনাফিক, তার জন্য তুমি ক্ষমা চাও আর না চাও, নবীকে আল্লাহ বলছেন তুমি ক্ষমা চাও আর না চাও, ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা, 70 বার করেও যদি আমাকে বলো যে আল্লাহ তুমি ইবনে উবাই মুনাফিককে মাফ করে দাও, ইবনে উবাইকে মাফ করে দাও, ফালান ইয়াগফির আল্লাহ, কখন আল্লাহ মাফ করবেন? তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ এইভাবে সম্বোধন করেছেন। তো এই জন্য বলছি যে যদি আল্লাহ কবুল করার হয়, সে তার যোগ্যতা লাভ করে থাকে, শেষখানে তওবা করে থাকে, যদিও জীবনে নামাজ পড়েনি, একটাও সিজদা করেনি হয়তো আল্লাহকে, কিন্তু শেষখানে তওবা করেছে, আল্লাহ তুমি মাফ করে দাও, হতে পারে আল্লাহ এটা কবুল করে নিয়েছেন, আল্লাহ তুমি ক্ষমা করে দাও, আমি এসব শিরক কুফরিতে তওবা করে নিচ্ছি, তাহলে আল্লাহ মাফ করে দিচ্ছেন। সেই গায়েব অদৃশ্য আপনার জানা নেই। এই জন্য আপনাকে পরামর্শ দেবো যে আপনি আপনার আব্বার জন্য দোয়া করবেন এবং রবকে বলবেন যে আল্লাহ আমার আব্বা যদি ক্ষমাযোগ্য হয়, অর্থাৎ সে মুসলিম হয়ে সর্বনিম্ন ইসলামের ওপর যদি মারা গিয়ে থাকে ফাসিক পাপিষ্ঠ হয়ে, তাহলে আল্লাহ তুমি আমার আব্বাকে মাফ করে দাও। জি, এইভাবে দোয়া করবেন, এতে গুনাহগার হবেন না আপনি। গুনাহগার কখন? আপনি শেষ মুহূর্তে যখন তার রূহ কবজ হচ্ছে তখনও সে বলছে আমি আটরশি ছাড়বো না, আমি মাইজভান্ডারি ছাড়বো না, আমাকে ওই অলি আউলিয়া রক্ষা করে, তাহলে চোখের সামনে দেখে নিলেন যে তার শেষ নিঃশ্বাস ত্যাগ হলো কুফরির ওপর, নাস্তিকতার উপর, তাহলে তার জন্য দোয়া করা যায় না, তখন তার জন্য দোয়া করা যায় না। যেন পরামর্শ দিচ্ছে আবার যে আপনি আপনার আব্বার জন্য দোয়া রবের কাছে করতে থাকুন এবং আল্লাহকে বলুন যে আল্লাহ সে যদি ক্ষমাযোগ্য হয় তুমি ক্ষমা করে দাও, আর যদি সেই ক্ষমাযোগ্য না হয় আর আমার দোয়া সীমালঙ্ঘন হয় তো আমাকে মাফ করে দাও, আমাকে মাফ করে দাও। জি, আল্লাহ তাআলা আলম। জি,
জাযাকাল্লাহ খায়ের শেখ। সম্মানিত দিনী ভাই বোনেরা, প্রোগ্রামের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো আমাদের আজকে সর্বশেষ প্রশ্ন নেব, যার মাধ্যমে আজকের প্রোগ্রাম শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো যারা অনেকেই হ্যান্ড রেজ করেছেন, প্রশ্ন করতে সুযোগ পেলেন না, অনেক প্রশ্নকারী হয়, তো ইনশাআল্লাহ আগামী সপ্তাহে আপনারা নিউ ইয়র্ক টাইম সকাল 9টার সময় শুরুতে প্রোগ্রামে যুক্ত হয়ে হ্যান্ড রেজ করবেন ইনশাআল্লাহ। আগামী সপ্তাহে আপনাদের প্রশ্নগুলো আমরা নেওয়ার চেষ্টা করব। আজকে সর্বশেষ প্রশ্ন করবেন সাইফ বিন জাকারিয়া, আপনি প্রশ্ন করুন। জি, আপনার ফোনটা আনমিউট হয়েছে, আপনি প্রশ্ন করুন। জি, ফোনটা মিউট করে ফেলেছেন আপনি, আবার ফোনটা আনমিউট করে নিন। সাইফ বিন জাকারিয়া। জি, আপনার ফোন আনমিউট হয়েছে, প্রশ্ন করুন।
আমরা আপনাকে শুনতে পাচ্ছি না, যদিও আপনার ফোনটা আনমিউট দেখতে পাচ্ছি। তো সম্ভবত মাইক্রোফোনের প্রবলেম থাকতে পারে। আপনি ইনশাআল্লাহ চেক করে নিন, সময় স্বল্পতার কারণে আমরা আর সময় দিতে পারছি না। তো শেখ যদি আমার মনে হয় এখানে শেষ করা যাক আজকে।
জি জি
তো শেষ করার পূর্বে আমি আপনার কাছে একটা দোয়ার দরখাস্ত আসছে।
জি
অ্যাকচুয়ালি আমার রিলেটিভ, আমার ভাইরা আর কি, ওনার আব্বা মারা গেছেন। ওনার আব্বা গত 3-4 দিন আগে, বিশেষ করে ওনার মেয়ে, যে যিনি মারা গেছেন ওনার মেয়ে,
জি
উনি আপনার খুবই ভক্ত, আপনার আলোচনা শুনেন।
জি জি
সো উনি পার্সোনালি আপনার কাছে মেসেজ দিতে বলছেন এবং আপনার কাছে একটু দোয়ার দরখাস্ত করেছেন ওনার আব্বার জন্য। তো ইনশাআল্লাহ একটু দোয়া করে আজকে প্রোগ্রাম ইনশাআল্লাহ শেষ করে দেবো। জাযাকাল্লাহ খাইর।
আল্লাহ রাব্বুল আলমের কাছে দোয়া করি, যে বোন দোয়া চেয়েছেন বা ভাই দোয়া চেয়েছেন, ওনার আব্বা মারা গেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ তার গুনাহ খাতা মাফ করে দেন, তার প্রতি রহম করেন, তাকে জান্নাতুল ফিরদৌস দান করেন এবং তাকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করেন, কবর আযাব থেকে রক্ষা করেন এবং বারজাখি জীবনে আল্লাহ সুখী রাখেন এবং শোক সন্তপ্ত যারা পরিবার পরিজন আত্মীয় স্বজন রয়েছে তাদেরকে উত্তম ধৈর্য ধারণের তৌফিক দান করেন, ভালো পথে চলার তাদেরকে তৌফিক দান করেন, কোরআন সুন্নাহর অনুসারী হয়ে জীবনযাপনের তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন মুমিন মুসলিম করে বাঁচিয়ে রাখেন এবং ঈমান ইসলামের অবস্থায় আল্লাহ যেন দুনিয়া থেকে আমাদেরকে গ্রহণ করেন। আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েতের পরে আমাদেরকে গুমরাহির দিকে ঠেলে না দেন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। যেসব ভাই বোনেরা আজকে বিশেষভাবে আমাদের এই আলোচনায় থাকলেন তাদেরকে আল্লাহ উত্তম প্রতিদান দান করেন, গুনাহ খাতা মাফ করেন, রুজিতে বরকত দান করেন, ছেলে মেয়েদের ঈমান ইসলামী তরবিয়তকে আল্লাহ সহজ করেন, সমস্ত ফিতনা থেকে আল্লাহ বাঁচিয়ে রাখেন এবং আল্লাহ রাব্বুল আলামিন সার্বিক কল্যাণ দান করেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।